শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম আজকে তোমাদের জন্য লাঞ্চ থালি নিয়ে। তো দেখো আজকে লাঞ্চে কী কী আছে। এই দেখো আলু পেঁয়াজ কলি ভাজা আছে, তারপরে ডিমের ঝোল করেছি একদম মাখা মাখা। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর যাদের এখনও অবধি লাঞ্চ হয়নি তারা অবশ্যই চলে আসো আমার বাড়িতে, আমার রান্না হয়ে গেছে। তো আমার এখানে লাঞ্চ সেরে নেবে সবাই। তো দেখতেই পাচ্ছ ডিমের ঝোল, আর সাথে আছে একটা সবজি, আর আছে শসা, দেখতে পাচ্ছ। তো আজকের লাঞ্চ থালিতে তোমাদের কেমন লাগলো, কার কার ফেভারিট খাবার এটা অবশ্যই কমেন্টে বলবে। তো আমি আজকে বেশি কিছু রান্না করিনি গো, দেখো। আর ঝটপট চলে আসো সবাই, ঠিক আছে? আজকে খুবই শর্টকাট রান্না। এই যে আলু পেঁয়াজ কলি ভাজা, পেঁয়াজ কলিটা কম দিয়েছি, আলুটা একটু বেশি দিয়েছি। তো তোমাদের বাড়িতে আজকে কি কি মেনু হয়েছে, কার বাড়িতে তোমাদের আজকে লাঞ্চের মেনুটা অবশ্যই জানাবে বন্ধুরা। তারপরে এই দেখো ডিমের ঝোলে ডিমটা আমি ভেজে নিচ্ছি। আলু আর ডিম আগে সেদ্ধ করে নিয়েছিলাম, ডিমগুলো একটু হালকা করে ভেজে নিলাম, বেশি কড়া করে ভাজবো না, কড়া করে ভাজলে ভালো লাগে না। এবার আমি ডিমগুলোকে তুলে নেব। তারপরে ডিম ভাজার কড়াইতে এই দেখো ফোড়ন দিয়ে দিয়েছি জিরে, পেঁয়াজ আর হচ্ছে তেজপাতা। তারপরে ফোড়নটা হয়ে এসেছে, মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি কষাতে থাকবো, যতক্ষণ অবধি তেলটা না ছেড়ে দেয় ততক্ষণ অবধি কষাবো। এটা ঝোলটা পাতলা হবে না, সে গাঢ় হবে, সেজন্য একটু এখানে দুটো টমেটো আমি পেস্ট করে নিয়েছি মশলার সঙ্গে। আর আলাদা গরম মশলা এখানে অ্যাড করবো না। দেখো হলুদ আর লবণটা আমি দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে আরও কিছুক্ষণ কষাবো। তো এখানে মশলাতে আমি কী কী দিয়েছি, জিরা দিয়েছি, আদা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর দুটো টমেটো দিয়েছি ছোটো সাইজের, আর এলাচ, গোটা এলাচ, দারচিনি, এই সবগুলোকে একসঙ্গে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ মশলাটা তেল ছাড়তে শুরু করেছে। এ দেখো কষানো হয়ে গেছে। এবারে আমি এখানে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো আগেই সেদ্ধ করে রেখেছি আর টুকরো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ বটি দিয়ে কাটিনি, এগুলো হাত দিয়ে আমি টুকরো করে নিয়েছি। তো এটাকে দিয়ে আর কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করব, যাতে আলুর ভেতরে সব মশলাগুলো ঢুকে যায়। তারপরে আমি এখানে ঝোল দিয়ে দেব।
পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো কি করব বলো, নতুন নতুন ভিডিও নতুন কিছু বানাতে পারি না, অন্যদের মতো ভিডিও করতে পারি না। আমি যেমন পারি আমার নিজের মতো করে ভিডিও দেওয়ার চেষ্টা করি। এবারে আমি ঝোলটা দিয়ে দেব, খুব বেশি ঝোল দেব না, দেখতেই পাচ্ছ অল্প ঝোল দিয়েছি। ঝোলটা ফুটতে শুরু করলে আমি এখানে ডিমগুলো দিয়ে দেব, ভেজে রাখা ডিমগুলো। ঝোল ফুটতে শুরু করেছে, ডিমগুলো দেব। ডিমগুলো দিয়ে আর কিছুক্ষণ ফোটাবো, বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, যেহেতু এখানে মশলাও ভাজা আছে আর হচ্ছে আলুটাও সেদ্ধ, সে কারণে ঝোলটা বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। পাঁচ ছ মিনিট ফোটার পরেই টকবক করে যখন ফুটবে তখন আমি এখানে গরম মশলা অ্যাড করব না, কেন কি আমি এখানে এলাচ আগেই দিয়ে দিয়েছি, এলাচ আর দারচিনি মশলাতে আমি দিয়ে পেস্ট করে নিয়েছি, সে কারণে আমি এখানে আর আলাদাভাবে গরম মশলা অ্যাড করব না। এবার আমি ঝোলটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ ঝোলটা কতটা গাঢ় হয়েছে। তোমাদের কার কার ডিম খেতে ভালো লাগে অবশ্যই জানাবে বন্ধুরা। আর আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দিও প্লিজ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো আরেকটা ভিডিও নিয়ে।